সেনবাগে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি গণজামায়াত অনুষ্ঠিত হয়। মোশামসুল হক শামীম, সেনবাগ উপজেলা প্রতিনিধি। ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে সেনবাগ বাজার পৌর শহরের জিরো পয়েন্ট থানার মোড়ে বিএনপি নেতা কাজী মফিজের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি ও গণজামায়াত অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপি আহ্বায়ক ওবায়দুল হক চেয়ারম্যান সভাপতিত্বে ও উপজেলা বিএনপি সদস্য ভিপি মফিজ ও জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপি র কার্যনির্বাহী সদস্য ও সেনবাগ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ কাজী মফিজুর রহমান। অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি র প্রভাবশালী সদস্য ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ বিএবিএড, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক ও ছয় নং কাবিলপুর ইউনিয়ন চেয়ারম্যান আনোয়ার হোসেন বাহার, পৌর বিএনপি সদস্য সচিব কামাল উদ্দিন বাবুল, পৌর বিএনপির সাবেক সভাপতি জহিরুল ইসলাম লিটন। র্যালি ও গণজমায়েত বিএনপি র বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সহ ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, বিভিন্ন নয়টি ইউনিয়ন ও নয়টি পৌরসভার ওয়ার্ডের নেতৃবৃন্দ মিছিল সহ গণজমায়েতে অংশগ্রহণ করেন। আলোকিত টিভি, ঢাকা।